আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে সরাসরি চলে আসলাম। এই যে কলা ছড়ি আমার পিছনে দেখতে পাইতেছেন, আপনাদের সামনে আজকে দেখাবো, তাই নিয়ে কিছু আপনাদের সামনে আলোচনা করব এই কলা নিয়ে। আপনারা অনেকেই হয়তো এই কলা দেখছেন বা বা খান, কিন্তু এটা জানেন না যে এই কলাগুলি বাজার থেকে যে আপনারা কিনে কিনে নিয়ে খান, এই কলাগুলি কি দিয়ে পাকানো হয় আর কিভাবে বাজারে বিক্রি করা হয় সেটা তো আপনারা হয়তো জানেন না। তাই নিয়ে আজকে কিছু আলোচনা আপনাদের মাঝে করব। প্রিয় বন্ধুরা, অবশ্যই কথাগুলি শুনবেন আর ভালো লাগিলে একটি লাইক, একটি কমেন্ট করিবেন আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য। দেখুন এই যে কলা, কত সুন্দর সুন্দর কলা কিন্তু গাছে রয়েছে। আপনারা যারা যারা কলা খাবেন, বেশি বেশি করে কলা খাবেন। কলার মধ্যে অনেক ভিটামিন, কিন্তু এই কলাগুলা খাবেন যে কলাগুলা, এই যে দেখুন গাছে কি সুন্দরভাবে হয়েছে, গাছেই কিন্তু এই কলাগুলা পাকবে, অনেক সুন্দরভাবে গাছেই পাকবে। এই দেখুন কত বড় বড় হয়ে আছে। আবার কেউ কেউ আছে এই কলাগুলা গাছের থেকে পেরে নেয়, পেরে নিয়ে মনে করেন যে দোকানের ভিতরে রাখে, ব্যবসায়ীরা রাখা, এটার ভিতরে মেডিসিন ব্যবহার করে, ব্যবহার করিয়ে পাখা পাকায়া মনে করেন যে বাজারে বিক্রি করে। সেই কলা যদি খান আপনারা এই রমজান মাসে, তাহলে আপনাদের কিমরি অনেক বেড়ে যাবে, কিমরি বেশি হয়ে যাবে পেটের ভিতরে। তাই সেই কলাগুলি কম কম খাবেন। এই যে গাছে সরাসরি যেই কলাগুলি পাকানো হবে সেই কলাগুলি একটু বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভিটামিন আসবে, আপনাদের উপকারও হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, দেখুন এই যে সরাসরি আপনাদেরকে আজকে দেখালাম এই গাছের কলাগুলি কি সুন্দর এই কলাগুলি। তাই আমি আজকে আসছি যে প্রিয় বন্ধুদেরকে কিছু আলোচনা বলি, কেউ হয়তো বা জানে, কেউ হয়তো বা জানে না। বাজার থেকে কলা নিয়ে আপনারা খান, সরাসরি তো আর কলার বাগানে ঢুকতে পারেন না, নিতেও পারেন না। বাজার থেকে নেন, অনেক ব্যবসায়ী অনেক সিস্টেমে কলাগুলি এই মনে করেন যে পাখা অনেক এই করে মেডিসিন মারে, এই মারে সেই মারে, মারে এই কলাগুলি মানুষকে খাওয়া। আপনারা নিয়ে নিয়ে টাকাটা কিনে ঠিকই নেন, নিয়ে খান, আপনাদেরকে পেটে যে কিমড়ি হয় সেটা তো আপনারা খোঁজ পান না। পরে দেখা যায় আরও অনেক ওষুধ লাগে, অনেক কিছুই লাগে এটি ভালো করার জন্য। তাই আজকে আপনাদের কাছে বলা হলো এই সুন্দর আলোচনাটি, যাতে দেখবেন যেন বাগান আছে, সরাসরি পারলে বাগান থেকে কলা নিয়ে যাবেন।
যে গাছে কলাগুলি নিয়ে যাবেন, নিয়ে পাকবে, ওই কলাগুলি খাবেন, অনেক ভিটামিন হবে, অনেক শরীরের প্রতি অনেক উপকার হবে। প্রিয় বন্ধুরা, তাই আজকে আসছিলাম এই কলার সরাসরি বাগানে আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন এই সুন্দর দৃশ্যটি। তাই ভাবলাম মনে মনে যে প্রিয় বন্ধুদেরকে সুন্দর দৃশ্যটি দেখিয়ে দেই। তাই দেখছেন এই যে সরাসরি আপনাদের সামনে কোনো মিথ্যা কথা নয়, একদম সত্য কথা, যা সত্য তাই বললাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে দেখুন সরাসরি কলার বাগানটি চলে আসছিলাম। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আজকে এটুকুই।